উদ্দেশ্যে গেছে বাহিরে এই তো তো আমি আইসা আমার ক্লাস করবই এটাই তার আমার মনে যেটা বলে রাজধানীটা কোন জায়গা আসে না কে করবে ভাই আমার কে কে চালাই বা আমার প্রতিষ্ঠান কে আনবো ছেলের জন্য মজা আমার ছাত্ররা আমার ছাত্র ছাত্রীরা বলে

ভাই মানে এই বাচ্চাটার পরে কে এমন আঘাত করতে চায় ভাই আপনারা গোবলেন ভাই ভাই উনি এমন একজন লোক ওই মুখ কে হাজারো খারাপ আশা করব কোনোুক্তি মাত করবে না আমি কত সময় বলতাম তো এই কত উত্তরে তোমার কথা শোনা কয় মাজলুমের বিচার আল্লাহ করে আমি বিচার করলে আল্লাহ কি বিচার করবে আল্লাহ কি আমাতন কম মায়াশি এরকম চিনি حادثের দিকে বোঝাইতেন আমার এই লোকের উপরে কেউ যদি আঘাত থাকতে আমি মনে করি পৃথিবীতে মানুষের মধ্যে কোনো মায়া দয়াই নাই এমন একটা পাঞ্জাবির উপরে কেউ যদি ডাক দিতে সে হাল্লার দিনের প্রতি ডাকতে দেয় তার দিন নিয়ে কোনো বিশ্বাসী নাই কোনো তাদের কোনো বিশ্বাস নেই আমি কাউকে সন্দেহ করতে চাই না কারো দোষ দেয় না ওই উপরে আল্লাহ দেখতে আমি যতটুকু দেখি বা জানতাম তার কাছ থেকে ওই বাবা আমার সন্দেহ যতটুকু আমি প্রশাসনের কাছে বলি ব্যক্ত করি এখন ভাই আমার কোনো দাবি নাই দাবি আমার একটা সন্তান যে তার বাবাকে রাখতে পারে সে আমি স্ত্রী হিসাবে আমার যেই দায়িত্বগুলো করতো ওই দায়িত্বগুলো সে পাঁচ দিন পরে আবার শুরু করতে পারে এটাই আমার দাবি ভাই আমি আর কি আমি কোথায় গেলে ওর মতো তারা তো কারও দেখি না এটা তো কোনো মতে সম্ভবও না শরীরতের দৃষ্টি সম্ভব না যে এক স্বামী গেলে আর একজনের ধৈর্য রাখা যাবে এটা সম্ভব এটা আমি কোনো মতেই মানতে পারি না ভাই আমি তারা চাই আপনাকে দুমুরের মধ্যে সেজন্য আপনাদের সাথে আইসে জুমার নামাজ পড়ে সে একজন আলেম শুধু জুনাই যোদ্ধা না সে আলেম একটা আলেমের উপরে এই ভবাই সে করে না ভাই এটাই